আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ আল্লাহর অশেষ রহমতে অনেক অনেক ভালো আছি। তো আজকে আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা রেসিপি, সেটা হলো বেলের শরবত। তো বেলের শরবতটা আমাদের জন্য উপকারী একটা জিনিস। তো এখন যেহেতু অনেক গরম পড়েছে, তো সবার জন্য এই বেলের শরবতটা খুবই জরুরি খাওয়া। তো আজকে আমি বেলের শরবতটা কিভাবে তৈরি করেছি সেটাই আপনাদের মাঝে শেয়ার করব। তো চলুন কিভাবে তৈরি করি দেখে আসি। তো এখানে আমি নিয়েছি একটা পাকা বেল, দেখতে পাচ্ছেন। তো এটা হচ্ছে একদম গাছ থেকে পেকে তারপর হচ্ছে পড়ছে। তো এটা মানে অনেক সময় দেখা যাচ্ছে কাঁচা বেল ঘরে রেখে পাকানো হয়, তো এটা গাছ থেকে একদম গাছ পাকনা বেলটা। তো বেলটাকে আমি এখন দুই ভাগে ভাগ করে নিচ্ছি। দেখুন খুব সুন্দর একটা ঘ্রাণ আসছে বেল থেকে। এখন হচ্ছে আমি একটা চামচ দিয়ে বেলটা উঠিয়ে নিব। তো এই অনেক গরম পড়েছে, তো এই গরমে কিন্তু সব বুড়া গুড়া বাচ্চারা মানে সব বয়সের জন্যই এই বেলের শরবতটা অনেক প্রয়োজন এখন। তো বেলটাকে আমি এভাবে করে উঠিয়ে নিচ্ছি, দেখুন। তো বেলের মাঝখানে যে একটা শ্বাস আছে দেখুন, এই শ্বাসটা খেতে কিন্তু খুবই ভালো লাগে। তো কে কে এই বেলের শ্বাসটা পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আমার কাছে খেতে অনেক অনেক ভালো লাগে। তো এটা একটু শক্ত শক্ত থাকে, এর জন্যই খেতে অনেক ভালো লাগে। তো বেলটা আমার উঠানো হয়ে গেছে। এখন হচ্ছে আমি বেলটা খুব সুন্দর করে পানি দিয়ে গলিয়ে নিব। তো আমি হাত দিয়ে এই বেলের শরবতটা রেডি করব, কারণ অনেকে হচ্ছে ব্লেন্ডার দিয়ে রেডি করেন। তো ব্লেন্ডার দিয়ে আমার কাছে খুব একটা ভালো লাগে না এবং কি আমার কাছে ভালো মনে হয় না। কারণ হচ্ছে এই বেলের ভিতরে যে বিচিগুলো থাকে বা একটা কি একটা মানে ইয়া থাকে বিজল বিজল, তো ওইটা ব্লেন্ডার দা করলে আর কি সব বিচিগুলো মিক্স হয়ে যায়, তো ওইটা খেতে ভালো লাগে না। তো এভাবে করে হাত দিয়ে করলেই ভালো হয়।
তো এভাবে হাত দিয়ে কুচলিয়ে কুচলিয়ে বেলগুলোকে খুব সুন্দর করে পানির সাথে মিক্স করে নিতে হবে। তো আমি মনে করি এটা হাত দিয়েই পারফেক্ট হয়, কারণ হচ্ছে এটা ব্লেন্ডারের কোনো প্রয়োজন নেই, এটা তো কোনো অনেক একটা ঝামেলার জিনিস না, খুব সহজ একটা শরবত। তো বেলটা আমার গলানো শেষে এখন হচ্ছে আমি এই ছাঁকনিটা দিয়ে ছেঁকে নিচ্ছি। তো এরকম একটা ছাঁকনিটা যদি আপনারা ছেঁকে নেন তাহলে কিন্তু একদম পারফেক্ট একটা শরবত হয়ে যাবে, কারণ একদম কোনো রকমের কিচ্ছু একটা আঁশও পড়বে না শরবতের ভিতরে। তো হয়ে গেছে আমার। এই যে দেখুন যে বিচিগুলো, তো বিচিগুলো এখন ফেলে দিব। খুব সুন্দর হয়ে গেছে। তো এই পাত্রটা আমার ছোট হয়ে গেছে, এখন হচ্ছে আমি আগের যে পাত্রটা নিয়েছিলাম তো ওইটার ভিতরে আবার ঢেলে দিলাম। তো এখন যা করতে হবে, তো এই বেলের শরবতটা রেডি করার জন্য যা যা লাগবে আমার, তো দেখতে থাকুন। এখানে নিয়েছি আমি 1 কাপ লিকুইড গরুর দুধ, আর নিয়েছি আমি চিনি। তো চিনিটা হচ্ছে যার যার পরিমাণ মতো দিয়ে দিবেন, যে বেশি মিষ্টি খেতে পছন্দ করেন বেশি করে দিয়ে দিবেন। তো আমি একটু অল্প মিষ্টি খাই, বেশি একটা একদম টাটকা মিষ্টি খাই না, তো অল্প করে দিয়ে দিয়েছি। তো দিয়ে দিয়েছি আমি একটু লবণ, কারণ লবণটা হচ্ছে মিষ্টিটা ব্যালেন্স করার জন্য। তো দিয়ে দিলাম আমি 1 কাপ দুধ। এখন খুব সুন্দর করে মিক্স করে নিতে হবে। তো চিনিটা একটু খুব সুন্দর করে মিক্স করে নিচ্ছি। তো চিনিটা সব কিছু একসাথে মিক্স করা হয়ে গেছে। দেখুন আমার বেলের শরবতটা রেডি হয়ে গেছে। এখন হচ্ছে আমি দুইটা গ্লাস নিয়েছি, এখানে গ্লাস দুটো শরবতগুলোটা ঢেলে নিব।
তো আমি কিন্তু ফ্রিজে ঠান্ডা পানি দেওয়া শরবতটা ইয়া করেছি। তো আপনারা এখানে কয়েক টুকরো বরফও দিয়ে দিতে পারেন ইচ্ছা করলে। তো আমি এখানে বরফের টুকরোগুলো দিচ্ছি না। তো এরকম একটা বেলের শরবত যদি থাকে এক গ্লাস, তো আর কি লাগে এই গরমে, একদম মন প্রাণ জুড়ানোর মতো একটা শরবত। তো হাতের কাছে যারা বেলটা পান তাহলে অবশ্যই এরকম একটা শরবত তৈরি করে খাবেন। তো আজকে এই বেলের শরবতটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন কমেন্ট করে। তো আজকে এই বেলের শরবতটা যদি আপনাদের কাছে ভালো লাগে একটা লাইক দিবেন। তো আমার এই শরবতটা খেয়ে তো খুবই মজা পেয়েছে সবাই, কারণ যেখানে দুধটা দেওয়া হয়েছে এর জন্য অনেক মজার হয়েছিল এবং খুব সুন্দর একটা ঘ্রাণ আসছিল। তো আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আপনারা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।